আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, মোহাম্মদ জুনায়েদ হোসাইন নামের এক ভাই জানতে চাইছেন বাড়ি করার জন্য জমানো টাকার উপর যাকাত আসবে কি না। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি বাড়ি করার জন্য যে টাকা জমায় তাহলে সেক্ষেত্রে যদি নিসাব পরিমাণ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তির উপরে যাকাত ফরজ হবে। হ্যাঁ, এখানে শর্ত হলো ওই টাকাটা যদি এক বছর অতিক্রান্ত হয় তাহলে যাকাত ফরজ হবে, আর যদি এক বছর যদি অতিক্রান্ত না হয় তাহলে সেক্ষেত্রে যাকাত ওয়াজিব হবে না। হ্যাঁ, যদি এক বছর অতিক্রান্ত হওয়ার আগে যদি সে বাড়ির মালামাল যেগুলো আছে ওইগুলো যদি ক্রয় করে নেয় তাহলে সেক্ষেত্রে তার উপরে যাকাত ওয়াজিব হবে না। হ্যাঁ, অনেক আছে দেখা যায় ওই ব্যক্তির উপরে যাকাত ওয়াজিব, অর্থাৎ নেশাব পরিমাণ মাল মালিক হয়েছে, টাকা হয়েছে, জমাকৃত টাকাটা নেশাব পরিমাণ হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যখন একবারে বছর কাছাকাছি হয়ে যায় তাহলে দেখা যায় ওই ব্যক্তি বাড়ির যে সামগ্রী আছে, জিনিসপত্রগুলো আছে ওইগুলো ক্রয় করে না। আসলে এটা হলো একটা অন্যায়। হ্যাঁ, যদি ওই ব্যক্তি এই জমানোকৃত টাকা যদি নেশাব পরিমাণ হয় আর বছর অতিক্রান্ত হয়, মালামাল ক্রয় করে নেয়, আর যদি ওই ব্যক্তি যাকাত যদি আদায় না করে তাহলে মালামাল ক্রয় করার পরেও যদি টাকা তার শেষ হয়ে যায় তাহলে ওই ব্যক্তির উপরে যাকাত ফরজ, ওই ব্যক্তি যাকাত আদায় করতে হবে, পরবর্তীতে হলেও সে যাকাতটা আদায় করে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শরীয়ত মোতাবেক চলার তৌফিক দান করুক।